প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যাকে দেখছেন ইনি হচ্ছেন আমাদের এলাকার বড় ভাই মোহাম্মদ জাহিদুল ইসলাম। তিনি বয়সে অনেক বড়, প্রায় তার বয়স 30 আপ এরকম হবে। আমাদের এলাকার তিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই জাহিদুল ইসলাম। অনেকেই আসলে আমরা যারা একটু খাটো, আমরা কিন্তু গ্রাম্য ভাষায় তাদের বিরবাউন বলি, কিন্তু আমরা শ্রদ্ধার সাথে তাকে আমরা ভালোবাসি, আমরা অনেক পছন্দ করি। তিনিও কিন্তু আমাদের অনেক ভালোবাসেন। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, আমাদের এই শ্রদ্ধেয় জাহিদুল ভাই তিনি কিন্তু একজন অদ্ভুত মানুষ, অনেক সহজ সরল, অনেক ভালো মানুষ। আর তিনি কিন্তু ছবি তুলতে দেয় না। আমি অনেক চেষ্টা করতেছি যে ভাই একটা ভিডিও করা যাবে কিনা, কিন্তু তিনি কোনো মতেই আমাদের।